বন্ধুরা, আজকে চলতে চলতে একটা অদ্ভুত জিনিস আপনাদেরকে দেখাবো। আমি দাঁড়িয়েছি নাটোর কানাইখালী মালিক সমিতি অফিসের ঠিক সামনে, আর আমার মাথার উপরে একটু যদি গাছটা দেখানো যায়, এইটা হচ্ছে ছাতিম গাছ। হয় না যে ছাতিম গাছের ছায় রৌদ্রতলায়। তো এইখানে আরেকটা অদ্ভুত জিনিস, কাছে যদি আসা যায় দেখেন, এইটা হয় না আমরা বাসায় যে অ্যাকুরিয়ামে মাছ পালি, মানুষের তো বিভিন্ন রকম শখ থাকে, হাইলি জীবনযাপন করে, তারা সাধারণত বাসায় অ্যাকুরিয়াম রাখে। কিন্তু এখানে দেখেন একটি মোটরসাইকেল গ্যারেজ, এবং এই গ্যারেজে যারা এখানে কর্মরত আছে সবাই মিলে তাদের ইচ্ছে হয়েছে যে একটি দেশিভাবে মাছ চাষ করা যায় নাকি অ্যাকুরিয়াম পদ্ধতিতে। আপনি দেখেন, এইটা হচ্ছে একটা বক্স, তারা নিজেরা কিনেছে, এবং এখানে এই যে মাছের খাবার দিচ্ছে, ফ্রিজের মানে ফেলনা, এটা কিন্তু কেনা নয়।
এটা বক্স না, এটা ফ্রিজ। হ্যাঁ, এই দেখো মাছ,
হ্যাঁ, এবং এই যে এখানে খাবার দেওয়া হচ্ছে, এই মাছগুলো সম্পূর্ণ দেশীয় মাছ। এখানে মাছ আছে হচ্ছে চ্যাং মাছ, তারপরে কি মাছ আর কি কি মাছ আছে, তেলাপিয়া, মানে দেশীয়।
বাইলা মাছ।
এবং এইটা প্রায় বছর পার হয়ে গেছে, তারা এই গাছতলা থেকে রেখে যায়। এখান থেকে এই যে টপ টপ করে পানি পড়ছে, দেখেন কি দারুণ একটা সিস্টেম, যাতে মাছের অক্সিজেনের ঘাটতি না হয়। এবং সারা রাত এটা ওরা যাওয়ার সময় এটা ঢেকে দিয়ে চলে যায়, এবং দেখভাল করে এখানকার যারা এইখানে কাজ করে।
মানে তুমি বলতে চাচ্ছ যে শখ পূরণের ইচ্ছা থাকলে যে কোনো উপায় করা যায়।
ইচ্ছা থাকলে পথেই করা যায়। কবে থেকে ফেলবো জোরে কও, তোমরা সবাই মিলে দেখভাল করবে তো না? এমনি মন খুব ভালো লাগে না মাছ দেখলে, খাওয়া দেয় একটু দেয়, হ্যাঁ।
পথিক।
পথের বাপি বাপে মনে পথের মাই মা, এটাই ভালো থাকবে সবাই। দেখো আবারও, খোদা হাফেজ। ওই ধারে সবার।